বিশ্ববিদ্যালয় মতুয়া বিদ্যার্থী পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই হরিসভা। হরিসভা আজকের অনুষ্ঠানের অনুষ্ঠানের প্রেক্ষাপটটা একটু ভিন্ন। ঠাকুর উপস্থিত এবং ঠাকুরের ভক্তবৃন্দ সকলের শ্রীপাদ আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ থেকে ঠিক এক বছর আগে ছয় ডিসেম্বর দুই হাজার তেইশ সালে আমাদের এই মন্দিরে পূর্ণব্রহ্ম পূর্ণাবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছিল। তো সেই বিগ্রহ প্রতিষ্ঠা উপলক্ষে মানে করার সময় আমাদের নানা জটিল জটিলতা প্রতিকূলতার সৃষ্টি হয়েছিল, তার মধ্য দিয়ে ঠাকুরের বিগ্রহ প্রতিষ্ঠাপন হয়। তো আজকে সেই এক বছর সেই এক বছর উপলক্ষে আমাদের এই অনুষ্ঠান। তো যারা উপস্থিত হয়েছে তাদেরকে সবাইকে ধন্যবাদ। আর একটা বিষয় যে আমাদের বর্তমান যে প্রেক্ষাপট, যে আমাদের ধর্মের বর্তমানে হিন্দুদের উপর যে অত্যাচারের কারণটা কি, সেদিন দাদা একটা কথা বলছিলেন যে হিন্দুদের প্রধান সমস্যা আছে হিন্দুত্ববাদ, হিন্দুদের প্রধান সমস্যা আছে হিন্দুত্ববাদ। কার্ল মার্কস একটা কথা বলছেন যে এই হিন্দুত্ববাদটার বিষয়টা কি। আমার এখানে মন্দির, আমার মন্দির, আমার বিশ্ববিদ্যালয়, আমার মন্দির, এখানে কৃষ্ণের বিগ্রহ আছে, মা সরস্বতীর বিগ্রহ আছে, শিবের বিগ্রহ আছে। আর আমাদের ধর্মের এই তো শ্রীকৃষ্ণের কথা, যে যত মাং প্রপদ্যন্তে তাংস্ত থাইব ভজন মহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পর্ত সর্ব, যে যেভাবে ভজনা করে আমাকেই প্রাপ্তি হয়। তাহলে সেই কথা যদি হয়, সত্য হয়, যদি সেটা মানা হয়, তাহলে আমরা যদি হরিচাঁদকে ভজনা করে আমরা কৃষ্ণকে পাবো, মা কালীর ভজনা করে কৃষ্ণকেই পাবো, তাই তো কথার গীতার যদি আমরা মানি, তো সেই সেই গীতার যদি আমরা মানি, তো সেই মন্দির আমার মন্দির আমার বিশ্ববিদ্যালয়ে, সেখানে ঠাকুরের বিগ্রহ উপস্থাপন করতে গিয়েও আমাদের নানা জটিলতার সৃষ্টি হয়েছে। আমরা তো ধর্ম, আমরা তো হিন্দু ধর্মেরই মানুষ, আমরা তো অন্য কোনো ধর্মের না। তো আমাদের বিষয় হচ্ছে আমাদের জাতা জাতি জাতা কল, যেটা আমাদের ধর্মে এখনো দেখা যায়। এই যে এই দেশে যে এত বড় অন্যায় অত্যাচার হচ্ছে, আমরা দেখি যে ইসকনই সবচেয়ে বেশি ই করতেছে, তারপরে ছিটে ছিটে ভাবে সবাই করতেছে, কিন্তু বড় ধরনের আন্দোলন কেন হয় না? এর আমার যে মতামত সেটা হচ্ছে কি, এই যে জাতপাতে আজীবন গুরুচাঁদ ঠাকুরের আমল আগে থেকে, গুরুচাঁদ ঠাকুরের আগে থেকে এই যে জাতাজাতি, সেদিন বরিশালে একটা ঘটনা ঘটছে যে একজন ব্রাহ্মণের ছেলে নমশূদ্র ঘরের একটা মেয়েকে বিয়ে করছে, পরে ব্রাহ্মণ ছেলের মা মারা গেছে, তার কি করতে দেয় নাই, সৎকার করতে দেয় নাই, কারণ সে অসহজ, সে নিম্ন জাতির মেয়েকে বিয়ে করছে। এখন আমাদের ভিতরে এটা আছে। তো এই যুগ যুগ ধরে আমাদের যে অন্যায় অত্যাচার করা হয়েছে, যার কারণে আমাদের ভিতরে এখনো যতই আমাদের ই হোক, আমাদের সেই ধর্মীয় চেতনা জাগে না, আমাদের সেই একতা আসে না, এই কারণে। আর একটা বিষয় যেটা বলবো যে আমাদের যে সংগ্রামের মধ্য দিয়ে আমাদের এখানে ঠাকুরের বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়েছিল, পরবর্তীতে অনেকেই আমরা কিন্তু আমাদের আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের যারা আছে আমাদের তাদের কথাই বলি, অনেকে কিন্তু উপস্থিত হয় না, উপস্থিত হয় না যে একদম একজন ভাবে কি ও গেলে হবে না অনুষ্ঠান, আর একজন ভাবে ও গেলে হবে না, এটা করলে তো হয় না। আমাদের শনিবারও প্রোগ্রাম হয়, বুধবারও হয়। বিষয়টা হচ্ছে আমাদের ধর্মীয় চেতনার খুব অভাব, মানে ধর্ম আমরা চর্চা করতে পারি না, লজ্জাবোধ। তো যে কোনো জিনিস আমরা সাধারণত একটা গণিত করি বা একটা মুখস্থ করি একটা জিনিস, সেটা কিন্তু বারবার রিভিশন না দিলে থাকে না, হারাই যায়, দুই তিন দিন পর মাথা থেকে হারাই যায়। ধর্ম কিন্তু একটা চর্চার বিষয়, ধর্ম রক্ষতি রক্ষা, তো ধর্ম রক্ষা করলেই ধর্মকে ধর্ম সবাইকে রক্ষা করে। আমরা এই চর্চাটা করি না, যেটা আমাদের ধর্মীয় চেতনার থেকে আমাদের দূরে ঠেলে দিচ্ছে। তো আমাদের সবার উচিত নিয়মিত সে যে অনুষ্ঠানই হোক, যে কোনো অনুষ্ঠান হোক, হরিচাঁদের অনুষ্ঠান হোক বা কৃষ্ণের মা মা সরস্বতীর, সবাই নিয়মিত অ্যাটেন্ড করা এবং ধর্মচর্চা করা। নিয়মিত উপস্থিত হওয়ার জন্য সকলকে অনুরোধ করছি। এই বলে আমার কথা শেষ করছি। জয় হিন্দ।
জয়।